হ্যাঁ নুরুজ্জামান।
আসসালামু আলাইকুম স্যার। স্যার
বলেন।
স্যার বলছিলাম, আপনাদের তো স্যার প্রতি মাসে স্যার পেমেন্টটা 70,000 দিচ্ছি স্যার। আর ওই ব্র্যান্ড রেজিস্ট্রেশন বার লাইসেন্স নবায়নের জন্য তো স্যার 2 লাখ দিয়েছি স্যার।
ওগুলো বাদ দেন, যে পিছনে এগুলো কেন ফোনে এত কথা বলা দরকার কি?
স্যার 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 আর ওই যে স্যার, ওই যে আমরা পারমিটের জন্য আপনাদের ওই যে অফিস খরচা হিসেবে 2,000 করে স্যার পারমিট প্রতি দেই স্যার।
হ্যাঁ হ্যাঁ
আর আপনি স্যার ওই যে দয়া করে স্যার এটা ই করেন না স্যার, ওই যে আপনার
কোনটা?
ইন্সপেকশন স্যার 70,000 করে স্যার প্রতি মাসে তো দিতে স্যার।
হ্যাঁ,
এদিক বর্তমানে স্যার অফিসের অবস্থা তো স্যার অতটা ভালো না স্যার।
আর কিছুই দেওয়া লাগবে না, আপনি ফ্রি কাজ হইবে, কোনো কিছু দেওয়ার নিয়ম নেই,
স্যার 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 আর স্যার ওই যে
কোনো কিছু দেওয়ার নিয়ম নাই, ফ্রি কাজ হবে।
স্যার আপনার হাত ধরে ধরি স্যার।
এগুলো আমাকে সরকার বেতন দেয়।
স্যার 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 আপনারা তো হেল্প না স্যার চলতে পারবো না স্যার। একটু স্যার এই করেন, দয়া করেন স্যার।
না না না, সরকার দেয় না আমাকে, এগুলো কিছুই লাগবে না,
স্যার স্যার
বুঝলেন?
স্যার
আর যা বলা হয় বললে সামনে বলবেন, আর ফোনে এত বলা দরকার নেই, ঠিক আছে, বুঝলেন?
স্যার
আর নুরুজ্জামান আমার কথা বলে না কেন?
স্যার জি স্যার, আমি কথা বলতেছি স্যার, লাইনে নাই স্যার, লাইনে নাই, আমি কথা বলতেছি স্যার।
নুরুজ্জামান, হ্যাঁ হ্যাঁ,
স্যার তো লাইনে নাই স্যার। স্যার
কথা না বলতে পারলে আপনি ওহিতে পাইলেন কই? আপনি বলে কোনো সিদ্ধান্ত দিতে পারেন না, তা আপনি বলে ওহিতে দিলেন কেমনে?
এই তো জানি তো স্যার, এর লেগে স্যার। এখন স্যার একটু রিকোয়েস্ট করেন স্যার।
এগুলো জানা দরকার নেই, আমি এগুলোর মধ্যে নাই, আমি এই সপ্তাহের মধ্যে নেই, আমি কোনো কিছুর মধ্যে নেই।
স্যার
আর আপনি এগুলা সব কথা খালি ফোনে ফোনে কাহিনী করতে আছেন।
স্যার
নুরুজ্জামান, এটা কিন্তু ভালো না।
স্যার ফোনে ফোনে স্যার কন্ট্যাক্ট তো হয়েছে স্যার একটা।
নুরুজ্জামান, এটা কিন্তু ভালো না।
স্যার স্যার একটু ই করেন স্যার আমাদের প্রতি স্যার, আপনার হেল্পটা তো চলতে পারবো না স্যার।
নুরুজ্জামান,
আসসালামু আলাইকুম স্যার। স্যার
সালাম। এই তুমি বারবার এই যে মোবাইলে এই কথাগুলা বলো কেন? কারণ কি বলো তো, তোমার উদ্দেশ্য কি?
স্যার একটু ই করেন স্যার প্লিজ। কি করবো স্যার?
না না, তোমার সাথে আমি আর কোনো কথা বলবো না।
স্যার
তুমি একটা জিনিস কথা বললে তুমি পিছনে রেফারেন্স টান, এইটা টান, ওইটা টান, এগুলো কেন বলো? বলো আমার, বলো এটা কারণটা কি একটু বলো তো নুরুজ্জামান।
এখন স্যার কি করবো স্যার?
ওইটা রেফারেন্স এখানে ডাকো কি তুমি? তুমি তুমি এটা বারবার এখানে মোবাইলে আলফল কথা কথা বলো কেন? বলো
স্যার মনে করেন
আমার, বলো। হ্যাঁ, আমি তো জিজ্ঞেস করছি, বলো। এগুলো তোমার বলা কি ঠিক?
স্যার না না স্যার, এখন স্যার মনে করেন যে এখানে দায়িত্বে স্যার
কেন এটা বলো? আমি তো তোমারে কিছু বলতে পারি না, বলছি তোমার যে কর্তৃপক্ষ তার কাছে তুমি জানাবা, তাই না? তুমি সেখানে ইতিহাস গাও কা? আমার এটা বলো, ইতিহাস গাওয়ার কোনো যুক্তি আছে?
স্যার ইতিহাস কি বলেন স্যার প্লিজ। এখন ঘটনা হলো স্যার, এখন আপনি যদি স্যার এত কঠিন হন স্যার তাহলে আমরা চলবো কেমনে? এখন স্যার এখানে তো থাকি আমি স্যার।
আমি কোনো কঠিন কঠিন তো হচ্ছে তোমরা, আঁকাবো করো তোমরা, কঠিন হও তোমরা।
স্যার
আমি কঠিন হলে তো দোকান বন্ধ হয়ে যায়।
স্যার
আমি তো বললাম আমি যদি কঠিন হই তোমার বার বন্ধ হয়ে যায়।
কঠিন হও তোমরা, আবার কথা বলো উল্টা তোমরা, এর কারণটা কি? এটা আমার বুঝো তো।
হ্যাঁ স্যার।
আমি যদি কঠিন হই, তুমি তোমার কি আইন মতো চালাইতে পারছো? চালাও, বলো, এটা বলো আমার কাছে।
স্যার।
কঠিন হলে কি দোকান চলে বলো?
স্যার, স্যার, সেই কারণে তো স্যার আপনাকে তো দেখতেছি স্যার প্রতি মাসে স্যার আপনাদের বিষয়টা।
তাহলে তুমি আমার ইতিহাস টানো কেন?